গত মাসের জুলাই থেকে শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে তোলপাড় পুরো দেশ। পুলিশের নির্বিচার গুলি ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের সশস্ত্র হামলায় নিভে গেছে অসংখ্য প্রাণ। ছাত্র জনতার উপর দমন নিপীড়নের এ ঘটনা যেন নাড়া দিয়েছে বিশ্ববিবেককেও। এমন নৃশংস হামলার সঠিক তদন্তের দাবি আসে প্রায় সকল মহল থেকেই। তাই সম্প্রতি ঘটে যাওয়া বিরল এ হত্যাযজ্ঞের সুষ্ঠু তদন্তে ঢাকায় এসেছেন জাতিসংঘের বিশেষ তদন্ত দল। গত মধ্যরাতে ঢাকায় এসে পৌঁছেছেন ৩ সদস্য বিশিষ্ট জাতিসংঘের বিশেষ এ তদন্ত দল। আজ দুপুরে তারা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিবের সঙ্গে এ সংক্রান্ত একটি বৈঠকে বসেন। সেখানে গত ১৬ জুলাই থেকে ৬ অগস্ট পর্যন্ত ঘটে যাওয়া হত্যাকাণ্ড নিয়ে বিস্তারিত আলোচনায় বসেন তারা। জাতিসংঘ থেকে আগত এ তদন্ত দলটি আগামী ৭ দিন দেশে থেকে তাদের তদন্ত কার্য পরিচালনা করবে বলে জানা গেছে। আগামীতে মাঠ পর্যায়ে কাজ করার জন্য আরও একটি তদন্ত দল জাতিসংঘ থেকে আসবে বলেও নিশ্চিত করা হয়েছে। Sifat Mahmud, Metro TV.